নমস্কার বন্ধুরা, আমি chhandagoswami বলছি সোনারপুর থেকে। আমি Kashmir এর যে এর আগে চারটে পর্ব দিয়েছি, তো সেগুলো এটা আমি শ্রীনগর থেকে আমরা যখন Pahelgaon যাই তখনকার কিছু মুহূর্ত তুলে ধরেছি। এটা হচ্ছে একটা বিষ্ণু মন্দির, এখন মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এটা জিওলজিক্যাল সার্ভে অফ india থেকে সংরক্ষণ করা আছে। তো মন্দিরটা ভীষণই সুন্দর আর অনেকটা এরিয়া জুড়ে। তো প্রধানত বিষ্ণু মন্দির আর কি, এটা বিষ্ণুর ইয়ে রয়েছে, আরও অনেক মূর্তি রয়েছে। তারপর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম Pahelgaon এর দিকে। তো পথে একটা আপেল বাগান পড়লো, মানে এটা আপেল ভ্যালি আর কি। তো প্রচুর আপেল, এক জায়গায় একটা ইয়েতে থামা হয়েছিল আমাদের আপেল গার্ডেনে। দেখুন আপেল ফুল সব ফুটে আছে। মানে আপেলের সময় যদি আসা হয়, অর্থাৎ আগস্ট টু অক্টোবর, তাহলে কীরকম লাগবে ভাবুন এই জায়গাটা, মানে আপেল হয়ে থাকবে তখন একটা। আর ফুলগুলোও ভীষণ সুন্দর, এটার একটা আলাদা সৌন্দর্য আছে। বা এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে, আমরা এপ্রিল মাসে গেছিলাম। তো এখানে আমরা ফ্রেশ আপেল জুস খেয়েছিলাম। যারা Kashmir যাবেন অবশ্যই খাবেন, মানে এত সুস্বাদু আপেল জুস কখনো, একদম ফ্রেশ। আমরা তো টিনজাত যেগুলো সে স্বাদ তো এর ধারে কাছেই হবে না। মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল, একটা কাগজের গ্লাসে দিয়েছিল। তো আমি আর মেয়ে দুবার করে খেয়েছি, আমার হাজব্যান্ড একবারই খেয়েছিল। আর ঠান্ডা তো, আর বেশ ঠান্ডাও ছিল জুসটা, কিন্তু এতটাই ভালো খেতে যে আমরা দুবার নিয়েছিলাম। আর এখান থেকেই আমরা আপেলের আচার আর জ্যামও এনেছিলাম, তা ওরা বিক্রি করছে ওই বাগান থেকেই। তা আমরা ফটো তোলায় কোনো বাধা ছিল না, ফটো তোলা ভিডিও করা, শুধু একটু দেখে করতে বলছিল, কারণ যাতে এই ফুলগুলো ক্ষতিগ্রস্ত না হয়, এগুলোতেও আপেল হবে সেই জন্য। ভীষণ সুন্দর ফুলগুলো। তা আমরা এইটা বাসেই গেছি, তারপরে Pahelgaon পৌঁছানোর পর আমাদের ছোট গাড়িতে করে ঘোরা হয়েছিল, ওখানে আর বাসে করে ঘুরিনি। তো এই সময়টা বাসটা থামানো হয়েছিল আর কি আপেল গার্ডেনটায়। আর এরপরে একটা ক্রিকেট ফ্যাক্টরিতেও আমরা গেছিলাম, যেখানে ক্রিকেট তৈরি হচ্ছে, কিন্তু সেটার ভিডিও আর আমার করা হয়নি বা আমি ছবিও তুলিনি, আমার অত আগ্রহ নেই সেই আর কখনো ভিডিও এইভাবে করবো তো ভাবিনি, সেই জন্য আমার ওটা তোলা হয়নি। তো এইখানে আমার এই আপেল বাগানেই এই ভিডিও করা ছিল, ভীষণ সুন্দর। আর এখানে আর এই সময়টা কিন্তু আমরা ন্যাশপাতি গাছও দেখেছি, ন্যাশপাতি গাছের ফুল, সেটাও ভীষণ সুন্দর। আর মানে আগস্টে এলে ন্যাশপাতি, আপেল সবই দেখা সম্ভব, চেরি, আরও অনেক রকমের যেটা বলে কি বলে ওটা, অ্যাপ্রিকট, এগুলো দেখা সম্ভব আর কি, এগুলো সব হয়। আর আপেলের জন্য তো বিখ্যাতই Kashmir, আমরা সবাই জানি। তা এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। আর ফুলগুলো অসাধারণ দেখতে। তারপরে আমরা আবার বাসে করে আবার রওনা দিয়েছিলাম। তো প্রচুর সর্ষে ক্ষেত দেখা যায় এই সময়টা, এখানে প্রচুর সর্ষে হয়। আমরা যখন ওখানে বিমানবন্দরে মানে নামার আগে আর কি প্রচুর আমরা সর্ষে ক্ষেত দেখেছিলাম, সেগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর এটা গাড়িতে করে যাওয়ার সময় যে প্রচুর সর্ষে ক্ষেত রয়েছে, ভীষণই ভালো লাগছে এগুলো দেখতে। আর জাফরানের ক্ষেতও দেখেছি, তবে সেটা আমার অত ভালো করে আর ছবি তোলা হয়নি। আর আকাশ দেখুন একদম ঝকঝকে থাকে এই সময়। তো এই সময়টা Kashmir ভ্রমণের জন্য খুবই ভালো, মানে এপ্রিল মাসটার কথা বলছি। টিউলিপ, সুন্দর ইয়ে আকাশ, সর্ষে ফুল, কেশর, আপেল ফুল, নাশপাতি ফুল, আর বরফও দেখতে পাবেন। এই দেখুন দূরে বরফ দেখা যাচ্ছে, আর চারদিকে বরফ গলে গেছে যেসব জায়গায় একদম সবুজ, ঝকঝকে সবুজ। তো Pahelgaon খুবই সুন্দর। পেহেলগাঁওকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। তো পেহেলগাঁয়ে আমরা যে হোটেলে ছিলাম, তো মারাত্মক ঠান্ডা রাত্রিবেলা, আর শ্রীনগরের থেকে অনেক বেশি ঠান্ডা। আর সৌন্দর্য মানে খুব সুন্দর ইয়ে Pahelgaon. আমরা মাত্র একদিনই ছিলাম, মানে লাঞ্চের টাইমে গিয়ে পৌঁছেছিলাম এবং পরের দিন লাঞ্চ করে আবার বেরিয়ে এসেছি, এরকম আর কি। তো বেশি কিছু তো ঘোরা সম্ভব হয়নি।
আর Pahelgaon যাওয়ার পথেও পথও খুব সুন্দর, প্রায় নব্বই কিলোমিটার দূরে শ্রীনগর থেকে। আর এটা হচ্ছে লিডার নদী। লিডার নদীর জন্য Pahelgaon এর সৌন্দর্য অনেক গুণে বেড়ে গেছে। ভীষণ সুন্দর এই নদীটা। আপনার এই নদীর ধারেও সুন্দর সুন্দর কটেজ রয়েছে থাকার জন্য। এখানে কিছু ছবি আমি জুড়ে দিয়েছি, আপেল বাগান, তারপরে ওই বিষ্ণু মন্দির, এসবের আর কি। সেরকম পরিকল্পনা মাফিক তো ভিডিও করিনি, তো যা আমার কাছে ছিল ভিডিও আর ছবি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটা ন্যাসপাতি ফুলের গাছের তলায় দাঁড়িয়ে আছি আমি। এইটা কিন্তু আপেল ফুল নয়, ওরাই বলে দিল ওটা হচ্ছে ন্যাসপাতি ফুল, আর এটা হচ্ছে আপেল বাগানে। এটা ওই অবন্তিপুরের মন্দিরের ওখানে। মন্দিরটার কিছু ছবি। এখানেই শেষ করলাম আজকে।